বাছুর সহ দুধের গাভী। আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, এই পর্বে অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে কিছু দুধের গাভী গরু দেখাবো। গাভী গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক, সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মনে হচ্ছে সাইওয়াল জাতের দুধের গাভী, সাথে একটা বাছুর। ভাই, ষাঁড় বাছুর না বকনা বাছুর?
ষাঁড় বাছুর ভাই।
ষাঁড় বাছুর। কি অবস্থা, বাজার কেমন যাচ্ছে?
ভাই বাজার ধান কাটা মাঠে, তা বাজার কিরম যাবে ভাই? একটু বাজার খারাপ, হ্যাঁ।
একটু খারাপ না? আজকে কয়টা?
আজ যে 10টা আনছি ভাই,
আজকে 10টা। কই বাদ বাকি কই ভাই?
ওই দুটো আছে আর এই একটা আছে, তিনটে, 7টা বেচ হয়েছে,
তিনটা আছে। 7 জোড়া বিক্রি করছেন, মাশাআল্লাহ।
7 জোড়া বিক্রি হয়েছে।
তো কেমন হলো ভাই? হয়েছে কিছু? এটা কি জাতের দুধের গাভী?
এটা আপনার পাকিস্তানি।
সিন্ধি। দর্শক আপনারা শুনলেন, সিন্ধি জাতের দুধের গাভী। বাছুর কই?
ওই যে বাছুর, বাছুর এই করলে ষাঁড় বাছুর ভাই, বাছুর কাটতে আসি 65-70 দাম কয় কেটে।
ষাঁড় বাছুর না বকনা বাছুর? মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাছুর। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা বাছুর, মোটামুটি 70-80% পার্সেন্টেজ আছে, দেখলেই বোঝা যাচ্ছে। নাভি দেখুন, ডবল নাভি, গলকম্বল দেখি, গলকম্বল দেখুন, দুধের গাভী দর্শক, মাশাআল্লাহ।
এই যে গোটা হাঁটা, গোটা হাঁটা, গাড়িটা হাঁটা, এই দেখেন
ভাই কয় দাঁত গাভী?
চার দাঁত,
4 দাঁত। কয় বিয়ন দিছে বলতে পারবেন?
চার দাঁতে দুই বিয়ান,
2 বিয়ন, অনেক সময় 3 বিয়নও দিয়ে থাকে।
না না চার দাঁতে দুই বিয়ানই হয়।
দেই ভাই দেই, বছর বিয়নগুলো দিয়ে থাকে। তো আপনি চাচ্ছেন কত?
চাইছি 160 চাওয়া,
এটা আপনার চাওয়া। দর্শক, ষাঁড় বাছুর সহ দুধের গাভী শুনলেন, 160 পর্যন্ত দাম ভাই চাচ্ছে। দাম এখনো পর্যন্ত উঠেছে কত?
কেউ 35-40 ভাঙতে করছে।
আপনার নিয়ত 150।
আমার নিয়ে 150, 75 দুগুনি 150, 75 দুগুনি 150,
সুপ্রিয় দর্শক, 150 হলে বিক্রি হবে, দেখতে পাচ্ছেন 150। ষাঁড় বাছুর, অনেক সুন্দর একটা বাছুর। বাছুরের দামই তো 50-60 হাজার ভাই, 60 হাজারই তো বলবে।
60,000 করছে বাসে, 60,000 করছে।
সাইওয়াল না,
গায়ের ওজন আছে 4 মণ,
4 মণ,
4 মণ হলে 4 30-এ 120।
3 4 3 4 12,
কেটে বেচলে মেলা টাকা হয়, কেটে তো বেচবো না এখন, এই বাছুর এতিম করা যাবে না,
মানে কাইটে বিক্রি করবেন না, একসাথেই বিক্রি করবেন।
আমি একসাথে বিক্রি করবো।
এটার দুধ কতটুকু হচ্ছে?
এটা 4 কেজি,
4 কেজি হচ্ছে। শুনলেন, 4 কেজি। এইদিকে আর একটা বছর বিয়নে গরু বলতেছে।
ওটা বছর বিয়ানি গরু।
কাকা কি ষাঁড় বাছুর না বকনা বাছুর?
বাছুর বাবা
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাছুর, বাছুর সহ দুধের গাভী। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা বাছুর। কি জাতের গাভী?
পাকিস্তানি।
পাকিস্তানি সিন্ধি, বুঝছেন? সিন্ধি জাত, সিন্ধি জাতের দুধের গাভী দেখতে পাচ্ছেন দর্শক।
কতটুকু দুধ হচ্ছে?
এই 2.5 কেজি 3 কেজি।
2.5 থেকে 3 কেজি। শুনলেন, 2.5 থেকে 3 কেজি দুধ হচ্ছে। পালান দেখুন, যখন কুড়াই করবেন অবশ্যই দেখে বুঝে যাচাই করে কুড়াই করবেন কতটুকু দুধ হচ্ছে। তো বাছুর সহ চাচ্ছেন কত?
115 দাম চাচ্ছে।
এটা চাচ্ছেন, চাইলেই যে বিক্রি হবে ব্যাপারটা এমন না। দর্শক 115 দাম চাচ্ছে, দাম উঠেছে কত?
ওই 90 ভাঙতে বলছে, 86 85 86
90 ভাঙতে বলতেছে। ঠিক আছে, দাম যা বলছে 85 86 ঠিক আছে, কিন্তু আপনি কত হলে বিক্রি করবেন?
95 হলে বেশি।
95 হলে লাস্ট বিক্রি করবেন। শুনতে পেলাম দর্শক শ্রোতা, 95 হলে বিক্রি হবে। বকনা বাছুর না? বকনা বাছুর সহ দুধের গাভী দেখতে পাচ্ছেন। এটা কি দেশাল?
না, ওটা দেশাল,
এটা কি দেশাল? দেশাল জাত, ষাঁড় বাছুর না বকনা বাছুর?
ওটা সার বাছুর।
ষাঁড় বাছুর সহ দেশাল জাত। দর্শক আপনারা শুনলেন, ষাঁড় বাছুর সহ দেশাল জাত। এটা চাচ্ছেন কত?
এটা চাচ্ছি 75।
75,000 টাকা। দর্শক 75,000 টাকা দাম চাচ্ছে, আপনারা শুনলেন। দাম এখনো পর্যন্ত কত উঠেছে?
70 ভাঙতে করছে, 65 66 এরকম দাম করছে।
আপনার নিয়ত 70, 70 হলে বিক্রি হবে।
70।
দেখতে পাচ্ছেন।